শুভ সকাল বন্ধুরা। আগামীকাল Janmashtami, সেই উপলক্ষে আমরা বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। আমরা Janmashtami তে মায়াপুরে কাটাবো। দেখা যাক Janmashtami তে কি কি অনুষ্ঠান হয়, সেখানে আমরা পুরো ভিডিওটি দেখাবো। আসলে Janmashtami তে কিন্তু কখনো মায়াপুর যাওয়া হয়নি, অনেকবার মায়াপুর গেছি, কিন্তু Janmashtami তে কি অনুষ্ঠান হয় সেগুলো আমরা দেখব। এই উদ্দেশ্যে বন্ধুরা মিলে হঠাৎ করেই বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। তাহলে আপনারা দেখুন, এই মুহূর্তে আমরা আছি ধাবায়, যেখানে আমরা কিছু টিফিন করে নেব। কৃষ্ণনগরের বিখ্যাত ধাবা শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান। বন্ধু সন্তু, পল্টু। সকালে ব্রেকফাস্ট শেষে আমরা কিন্তু আবার গাড়িতে উঠে পড়লাম মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। আর এখান থেকে আর মাত্র 6 কিলোমিটার দূরে মায়াপুর টেম্পল। বন্ধুরা, ইস্কন মন্দিরে একেবারে সামনে আমরা চলে এসেছি। আর কিছুক্ষণের ভিতরে আমরা মন্দিরে প্রবেশ করব। খুব কাছাকাছি চলে এসেছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইস্কন মন্দিরের একদম সামনে 1 নম্বর গেট। এখান থেকে কিন্তু প্রচুর দর্শনার্থীরা আজকে এসেছেন Janmashtami উপলক্ষে। দেখতেই পাচ্ছেন প্রচন্ড ভিড়, তার উপরে আজকে বৃষ্টিও হচ্ছে। বৃষ্টির কারণে কিন্তু সমস্যা থাকতেও মানুষ কিন্তু প্রত্যেকে ছাতা ব্যবহার করছে। 1 নম্বর গেট থেকে একবারে উপরের দিকে তাকালে কিন্তু আপনারা দেখতে পাবেন মেন মন্দিরটি যে তৈরি হচ্ছে তার একটা সাইড, শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। এটাই মন্দিরের 1 নম্বর গেট, এখান থেকে প্রবেশ করতে হবে। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী এখানে এসেছেন আজকে। আমরা এখন প্রবেশ করছি 1 নম্বর গেট থেকে। এখানে দেখুন প্রচুর দর্শনার্থীরা এখানে আছেন। যেহেতু এখানে প্রসাদের কুপন কাটা হয়, এই জন্য প্রত্যেকে কিন্তু এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন থেকে কুপন দেওয়া শুরু হবে। সকাল এবং দুপুরের কুপন কিন্তু এখানেই পাওয়া যায়। তা বন্ধুরা, আপনারা যদি মায়াপুরে কখনো আসেন, 1 নম্বর গেট থেকে প্রবেশ করবেন। আর একটা কথা, প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু আগে সকাল এবং দুপুরের কুপনটা কেটে নেবেন। কুপন শেষ হয়ে গেলে আপনাদের প্রসাদের সমস্যা হবে। এই যে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এখানে দেখুন সকাল এবং দুপুরের কুপন এখান থেকে কাটা হয়। তার পাশে আছে গীতা ভবনের জন্য যদি আপনারা কুপন কাটতে চান তাহলে গীতা ভবনের এই কাউন্টারে আপনাকে আসতে হবে। এছাড়া নামহট্ট ভবনের জন্য দ্বিতীয় কাউন্টারে এখানে আপনাকে আসতে হবে। যেটা সবচেয়ে বেশি মানুষ পছন্দ করে গদা ভবন, এই গদা ভবনের কুপন কিন্তু আপনারা এখান থেকেই কাটবেন। একদম গেট থেকে ঢুকেই আপনারা পাবেন, সমস্ত কিন্তু পাশাপাশি আছে। এই গদা ভবনে যে প্রসাদ দেওয়া হয়, প্রসাদের টাইম আছে দুপুর 1টা থেকে 2:30টার ভিতরে, এবং দুপুরে প্রসাদের জন্য আপনাকে এর জন্য দিতে হবে মহাপ্রসাদের জন্য মাত্র 80 টাকা। এই প্রসাদে আপনাদের থাকছে রাইস, ভেজ পকোড়া, ভেজ ডাল, রুটি, পনির সবজি, মিক্স সবজি, সুইট রাইস। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বংশী ভবন। এই হলো বংশী ভবন, খুব সুন্দর একটি ভবন। এখানে আমাদের রুম বুক করা আছে। বন্ধুরা, অবশেষে আমরা মায়াপুর পৌঁছালাম এবং আমাদের বুক করা রুম বংশী ভবন, এই যে দেখছেন বংশী ভবন, এখানে আমরা পৌঁছে গেলাম। এখানে আমাদের রিসেপশনে কিছু কাজ ছিল, একটু সময় লাগলো, কিন্তু কাজ মিটিয়ে আমরা এর ভিতরে 315 নম্বর রুমে আমরা সকলে রয়েছি। খুব ভালো রুম, আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিং। এটা কিন্তু শুধুমাত্র লাইফ মেম্বারদের জন্য এই বিল্ডিংটা দেওয়া হয়, সকলের জন্য এই বিল্ডিংটা নয়। এই বংশী ভবন এখানেই চার বন্ধু মিলে এখানে দুদিন কাটাবো। এরপরে আমরা বিকালের দিকে আমরা মায়াপুরের যে বিভিন্ন জায়গা, যেখানে শ্রী শ্রীল প্রভুপাদের সমাধিস্থল, তারপরে যেখানে রাধাকৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠা আছে, সেই সমস্ত জায়গায় আমরা যাব। প্রত্যেকটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু মিস করবেন না। বন্ধুরা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু বংশী ভবনের প্রসাদ বিতরণের জায়গা। এখানেই কিন্তু প্রসাদ দেওয়া হবে এবং আমরা দুপুরের প্রসাদ কিন্তু এখান থেকেই নেব। প্রত্যেকে দেখুন যাচ্ছে এখানে প্রসাদের জন্য, কেন এখানে দুপুর 1টা থেকে প্রসাদ দেওয়া হয়। বন্ধুরা, আমরা কিন্তু দুপুরে লাঞ্চের জন্য চলে এসেছি শ্রীল প্রভুপাদ কিচেন। এখানে যেটা বলেছিলাম আপনাদের বংশী ভবনের পেছনেই ঠিক প্রসাদ দেওয়া হয়, এটা ঠিক সেই জায়গায় দেখতে পাচ্ছেন নাম শ্রীল প্রভুপাদ কিচেন। আমরা এখন এখানেই চলে এসেছি রুমের সামনে। যেহেতু দুপুরে খাবার একটার ভিতরে দেওয়া হয়, তাই আমরা একটার আগে এসে উপস্থিত হয়েছি, কারণ এখানে কিন্তু এই মুহূর্তে প্রচুর মানুষজন এখানে আছেন। প্রত্যেকে কিন্তু প্রসাদ নেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং ঠিক একটা থেকে যেহেতু প্রসাদ দেওয়া শুরু হয়, তারপর থেকে কিন্তু বন্ধ হয়ে যায়। এই জন্য সকলেই একটার আগে আমাদের প্রসাদ নেওয়ার জন্য প্রত্যেকে উপস্থিত হচ্ছেন। আমাদের সঙ্গেও কিন্তু এখানে কিন্তু আরো বহু মানুষ, বহু দেশি বিদেশি প্রচুর মানুষ কিন্তু এখানে আসছেন প্রসাদের জন্য।
দেখছেন প্রচুর দেশি বিদেশি প্রত্যেকে আসছেন, ঠিক টাইম মতো প্রত্যেকে কিন্তু চলে এসেছেন এখানে। প্রচুর ভক্তবৃন্দ কিন্তু এখানে প্রসাদের জন্য এসেছেন। দেখুন সবাই সুন্দরভাবে এখানে বসে আছেন, দেশি বিদেশি প্রত্যেকে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন দুপুরের প্রসাদের জন্য।
আমরা প্রসাদ গ্রহণ করার আগে ভগবান নাম স্মরণ করবো, তারপর প্রসাদ গ্রহণ করবো।
আর যেহেতু প্রসাদের গ্রহণের পূর্বেই কিন্তু ভগবানের নাম স্মরণ করা হয়, তাই ভগবানের নাম স্মরণ করেই কিন্তু প্রসাদটি দেওয়া শুরু হচ্ছে।
Before having prasada, we will all chant Hare Krishna Mahamantra. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমরা প্রসাদের জন্য এই মুহূর্তে কিন্তু বসে পড়েছি শ্রীল প্রভুপাদ কিচেনে। এখন এখানে প্লেট দেওয়া হয়েছে, এরপরে প্রসাদ একের পর এক দেওয়া হবে। প্রত্যেকটা প্রসাদের দৃশ্য আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। এই হলো শ্রীল প্রভুপাদের মন্দির। আপনারা হয়তো ছবিতে দেখেছেন, আমি একটা সাইড থেকে আপনাদের দেখাচ্ছি, একবারে সামনে থেকে আপনাদের দেখাবো। এই শ্রীল প্রভুপাদের মন্দিরে আপনারা অবশ্যই আসবেন। এত সুন্দর একটি জায়গা যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। আমি সামনে থেকে আপনাদের দেখাবো। এটাই হলো শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। এখান থেকে আপনারা দেখতে পাবেন ভালোভাবে। চলুন সামনে দেখা যাক। শ্রীল প্রভুপাদের মন্দির। এখানে কিন্তু শ্রীল প্রভুপাদের সমাধি এখানেই আছেন। যেন শ্রীল প্রভুপাদের সমাধি, পুষ্প সমাধি স্থল এটাই। সামনে সুন্দর একটা পুকুর আছে, যেখানে সন্ধ্যের পর থেকে এখানে ঝর্ণা থাকে এবং বিভিন্ন লাইটিং এর সাহায্যে একটা সুন্দর একটা অনুভূতি এখানে চলে আসে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শ্রীল প্রভুপাদের মন্দিরের সাইডে। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে এর জন্য একটু সমস্যা সকলেরই হচ্ছে, কিন্তু বৃষ্টির ভিতরেও যে এত দর্শনার্থী এখানে আছেন আপনারা না দেখলে একটা বিশ্বাস করতে পারবেন না। প্রচুর ভক্তরা আজকে এসছেন মায়াপুরের রূপ দেখার জন্য। দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ পুকুর, সাইডে সুন্দর ফুল গাছ, তার ভিতর থেকে কিন্তু প্রচুর মানুষরা যাচ্ছেন এবং পুরো মজা নিচ্ছেন। এদিকে দেখুন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রীল প্রভুপাদের মন্দিরের একটু সামনে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তরা কিন্তু আজকে আসছেন, প্রচুর ভিড় আজকে এখানে।
এখানে কিন্তু দেখুন, এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি শ্রীল প্রভুপাদের মন্দিরের ঠিক সামনে, এখানে কিন্তু যে ভিড় দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জুতো এবং মোবাইল জমা রাখা হয়, সেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। এরপর আমরা সামনে থেকে মন্দিরটাকে দেখব, দেখে আমরা একেবারে মেন মন্দিরের সামনে চলে যাব। সেখান থেকেই আমরা আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে যাব। চলুন তাহলে বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যাই এবং সামনে থেকে শ্রীল প্রভুপাদের মন্দিরটাকে দেখে নিই। তাহলে বন্ধুরা, মন্দিরটি আপনাদেরকে দেখালাম, সামনে থেকে কেমন লাগলো মন্দিরটি অবশ্যই জানাবেন। চারিদিক থেকে যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মন্দিরটি। আসল কথা, 2-4 মিনিটে কিন্তু মায়াপুরের একটা ভিডিও কমপ্লিট করা কখনো সম্ভব না। পুরো ভিডিওটি দেখতে হলে আপনাকে কমপক্ষে আধা ঘন্টা 40 মিনিটের ভিডিও হয়ে যায়। যেহেতু টাইমটা খুবই শর্ট, সেহেতু যেটুকু কম সম্ভব ভিডিও করেই আপনাদেরকে দেখাবো। তাই বন্ধুরা, আপনারা কিন্তু পুরো ভিডিওটিকে মিস করবেন। এবং বন্ধুরা, চারিদিকে কিন্তু প্রচুর মানুষের ঢল। এখানে Janmashtami উপলক্ষে কিন্তু এখানে প্রচুর মানুষ আসছে। আমরা এই মুহূর্তে সামনে শ্রীল প্রভুপাদ মন্দিরের সামনে থেকে আমরা এই মুহূর্তে চলে আসলাম মেন মন্দিরের সামনে। মন্দিরটি আপনাদেরকে দেখাচ্ছি যতটা সম্ভব এখান থেকে আপনারা দেখুন, এবং আরো সামনে থেকে আপনাদেরকে চারিদিক থেকে মন্দিরটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, একেবারে মেন মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে কিন্তু একটা সুন্দর ভিউ পাওয়া যায় মন্দিরের। যেহেতু প্রচন্ড বৃষ্টি, একটু সমস্যা হচ্ছে, তবু বৃষ্টির ভিতরে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মায়াপুরের ভিউ এই মুহূর্তে। মেন মন্দিরের সামনে যেহেতু আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে দেখাচ্ছি। এরপরে আমরা চারিদিক থেকে মন্দিরটিকে দেখাবো। বন্ধুরা, আপনারা যদি মেন মন্দিরের সামনে যে রাস্তা দেখালাম সেই রাস্তা থেকে সামনে এগিয়ে আসেন, এখানে কিন্তু একটা শোয়ের ব্যবস্থা আছে, যেখানে শ্রীকৃষ্ণকে নিয়ে বিভিন্ন শো এখানে করা হয়। এখানে কিন্তু বিভিন্ন টাইম আছে, প্রত্যেকটি আধা ঘন্টা করে শো হয়। সকাল 9:30টায় শুরু হয়, রাত 8টা পর্যন্ত চলে। শোয়ের টিকিট এই মুহূর্তে 40 টাকা। আপনারা কিন্তু এসে এই শোটি দেখে নেবেন অবশ্যই। এই হলো শোয়ের জায়গা।
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, একদম মেন মন্দির এবং শ্রী রাধাকৃষ্ণের যেখানে বিগ্রহ প্রতিষ্ঠা করা হচ্ছে সেখানে দেখতে পাচ্ছেন এই যে গরুর গাড়ি আছে, এই গরুর গাড়ির সাহায্যেও কিন্তু আপনারা গোশালার দিকে যেতে পারেন। দাদা টিকিট কত? দেবেন মাত্র 10 টাকার বিনিময়ে কিন্তু আপনারা গোশালায় যেতে পারেন। এটা কি গোশালা? এটা কি গোশালা পর্যন্ত? তাই তো? তাহলে বন্ধুরা আপনারা গোশালা পর্যন্ত কিন্তু এই গরুর গাড়ির সাহায্যে আপনারা যেতে পারেন, যার জন্য আপনাকে মাত্র 10 টাকা পে করতে হবে। বন্ধুরা আমার বন্ধু এই মুহূর্তে আমার সঙ্গে আছে। আমরা এই মুহূর্তে আছি গোশালা যাওয়ার রাস্তা এটাই। গোশালা আমরা যাবো কিন্তু একটু পরে যাবো। এখানে গোশালা, এটা হলো গোশালা যাওয়ার রাস্তা। প্রচুর মানুষ, সবাই কিন্তু ছাতা মাথায় দিয়ে আছে, যেহেতু প্রচুর বৃষ্টি এখানে হচ্ছে, এই জন্য আমরা একটু পরে বিকালের দিকে অবশ্য গোশালায় যাব। চলুন বন্ধুরা বিকালের দিকে আমরা গোশালায় যাব, তারপরে যেখানে রাধাকৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠা করা আছে সেখানেও আমরা যাব। তো বন্ধুরা আমরা এখন চললাম গোশালার দিকে। আমরা মূল মন্দির যেখানে রাধাকৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠা করা আছে তার পাশ থেকে আমরা একটা টোটো নিয়ে নিলাম, 10 টাকা ভাড়া। আমরা চারজন মিলে সেখান থেকে যাচ্ছি। সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, সবুজের ভিতর থেকে আমরা এগিয়ে চলেছি।
তো বন্ধুরা, আমরা আজ সকালে চলেছি গোশালা।
বন্ধুরা আমরা কিন্তু দেখতে দেখতে পৌঁছে এলাম গোশালা, একদম গোশালা গেটের মুখ। আসলে আপনারা কিন্তু পায়ে হেঁটে এখানে আসতে পারেন। মূল মন্দির যেখানে রাধাকৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠা আছে সেখান থেকে খুব বেশি হলে এটা 500 থেকে 600 মিটার হবে। আপনাদের আসতে খুব বেশি 10 মিনিট লাগবে। আপনারা চাইলে টোটোতে আসতে পারেন, আর যদি সম্ভব হয় তাহলে হেঁটেও আসতে পারেন। আমরা এই মুহূর্তে গোশালার মুখে দাঁড়িয়ে আছি। এখান থেকে এখন আমরা গোশালার ভিতরের দিকে ঢুকবো। চলুন বন্ধুরা তাহলে ভিতরে দেখা যাক এই মুহূর্তে কি অবস্থা।
তো বন্ধুরা, আমরা গোশালায় আপনাদের কিছু গরু দেখালাম, এখানে কয়েকশো গরু আছে, আপনারা আসলেই দেখতে পারবেন। কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে যদি পুরোটা দেখানো হয় তাহলে প্রচুর সময় সাপেক্ষ একটা ব্যাপার। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই গোশালার এই যে গরু আপনাদেরকে দেখালাম, এই গরুর থেকে যে দুধ হয় তার থেকে কিন্তু এখানকার সমস্ত কিছু দুধ জাতীয় যে দ্রব্যগুলো হয়, দই, ছানা, পনির, সমস্ত কিন্তু এই গরুর দুধ থেকে কিন্তু তৈরি হয়। এখানকার গরুর দুধ থেকে যেহেতু তৈরি হয়, অরিজিনালি সবকিছু ইসকনে আপনারা পাবেন। ইসকনে যে প্রত্যেকদিন পনির হয়, দই হয় বা মিষ্টি, সমস্ত কিছু কিন্তু ওদের নিজস্ব প্রোডাক্ট যেগুলো, সেগুলো কিন্তু এই গরুর দুধ থেকেই তৈরি হয়। এই গোশালা এর জন্যই কিন্তু রাখা হয়েছে, যেটা নিজেদের প্রয়োজনে লাগে। বন্ধুরা, এখানে দেখুন ইসকনের নিজস্ব প্রোডাক্ট কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এখানে দই, গঙ্গা জল থেকে শুরু করে সমস্ত কিছু আছে। চলুন একবার দোকানে আপনাদেরকে ছবি তুলে দেখিয়ে দিই, আপনারা আসলে এখানে দেখে নেবেন। ক্ষীর খাবো এবং আপনাদেরকেও দেখাবো। এখানে প্রাইস লিস্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন আমরা দোকানের ভিতরে একবার যাই, কি কি প্রোডাক্ট এখানে আছে, দাম কেমন আছে সেটা আপনাদের দেখিয়ে দেবো। আমরা সকলে মিলে এটা খাবো। এর পাশেই কিন্তু আপনারা দেখতে পাবেন মিষ্টির দোকান, সেখানে সুন্দর লাড্ডু, ভাজাভুজি সমস্ত কিছু এখান থেকে আপনারা বাড়ির জন্য প্যাকিং করে নিয়ে যেতে পারেন। এখান থেকে আপনাকে প্যাকিং করে দেওয়া হবে। বন্ধুরা, এখানকার প্রোডাক্ট কিন্তু কেউ মিস করবেন না। এখানকার যে প্রসাদ, মহাপ্রসাদ আপনারা অবশ্যই খাবেন, লাড্ডুটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। প্রভু, এখানকার সমস্ত প্রোডাক্ট এখান থেকেই তৈরি তো?
আমাদের এখানে সমস্ত প্রোডাক্ট আমাদের নিজস্ব প্রোডাকশন, এখানে বাইরে কোনো জিনিস ইউজ হয় না। আর আমাদের নিজস্ব গোশালা গাওয়া ঘি দিয়ে এই লাড্ডুগুলো বাঁধা হয়।
এখানকার বিখ্যাত জিনিস কি লাড্ডু?
এরকম
আপনার দোকানে আসলে কি মানুষ লাড্ডু?
অবশ্যই লাড্ডু আর মালপোয়া, মালপোয়াটা ইমিডিয়েটলি এখন নেই, আসবে, একটু সময় লাগবে। এই মালপোয়াটাও খুব ফেমাস। মালপোয়া আর এই লাড্ডুর জন্য মায়াপুরে দূর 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 থেকে লোক আসে।
ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা, লাড্ডুটা কিন্তু খুবই টেস্টি, কিন্তু আপনাদের অনুরোধ করব আপনারা কিন্তু বড় যে লাড্ডুটি সেটি নেবেন, ওটা ঘিয়ে ভাজা অরিজিনাল লাড্ডু। আর এখন যেটা খেলাম এটা মিহি দানার লাড্ডু। বন্ধুরা, ক্ষীর তো অবশেষে নিয়ে নিলাম। 100 গ্রাম ক্ষীরের দাম 50 টাকা। আমরা চারটে নিলাম, সকল বন্ধুরা মিলে এখন একসঙ্গে খাবো। চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। বাহ, অসাধারণ খেতে। এই হলো বন্ধুরা রাতের মায়াপুর। দেখুন, আমরা রাত্রেবেলা একেবারে 1 নম্বর গেটের সামনে এসেছি। সেখানে মানুষ দেখুন, এই মুহূর্তে প্রচুর মানুষ এখানে janmashtami উপলক্ষে কিন্তু এখানে উপস্থিত, দেখতে পাচ্ছেন। janmashtami উপলক্ষে কিন্তু সুন্দরভাবে সেজে উঠেছে মায়াপুর। সমস্ত বিল্ডিং কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে, প্রত্যেকটি বিল্ডিং এর সামনে কিন্তু এরকম সুন্দরভাবে সাজানো হয়েছে। বন্ধুরা, এসেছিলাম তো janmashtami তে আনন্দ করতে, কিন্তু প্রচুর বৃষ্টির কারণে এখানে দেখুন এই মুহূর্তে অবস্থা, প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে এসেছেন আজকে মন্দির ভ্রমণ করতে, কিন্তু দেখুন চারিদিকে জল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে জল জমে কি সমস্যা হয়েছে, প্রচুর জল। এখন তো জলটা একটু কমেছে, কিছুক্ষণ আগে পর্যন্ত প্রচুর জল ছিল, কিন্তু মানুষের কিন্তু উৎসাহের এখানে কোনো অভাব নেই। সকলে কিন্তু এখানে কিন্তু জল ভেঙে কিন্তু মন্দির দর্শন করছেন। দেখুন বাচ্চা বড় সকলে কিন্তু জল ভেঙে মন্দির দর্শন করছেন, তবুও কেউ কিন্তু মন্দির দর্শনে কোনো খামতি রাখছেন না। janmashtami র মায়াপুর, প্রচুর মানুষের সমাগম, কিন্তু প্রচন্ড বৃষ্টির কারণে কিন্তু চারিদিকে জলে থই থই করছে। দেখুন তার ভিতর থেকেও কিন্তু মানুষ যাচ্ছে মন্দিরের দিকে। মানুষ, অগন্তি মানুষ এখানে জল উপেক্ষা করেও কিন্তু এরা চারিদিকে যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন চারিদিকে জল থই থই অবস্থা। দেখুন বন্ধুরা, আমরা এই মুহূর্তে Janmashtami তে রয়েছি মায়াপুরে। মায়াপুরে যে আমরা এখন শ্রীল প্রভুপাদ মন্দিরের সামনে আছি, সেই মন্দিরের সামনের অবস্থাটা দেখুন, জলে পরিপূর্ণ হয়ে গেছে চারিদিকে, কিন্তু মানুষের উৎসাহের কিন্তু এখানে কম নেই। দেখতে পাচ্ছেন মানুষের ঢল নেমেছে, প্রচুর মানুষ কিন্তু এখানে আছে। বন্ধুরা, যে উৎসাহ নিয়ে আজকে এসেছিলাম মায়াপুরে Janmashtami তে, উৎসাহটা একেবারে ভাটা পড়ে গেল বৃষ্টির কারণে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি ইসকনের একেবারে ভিতরের অংশে মন্দিরে, কিন্তু প্রচন্ড বৃষ্টির কারণে কিন্তু চারিদিকে জল থই থই করছে। আমরা নিজেরাও জলের ভিতর থেকে হাঁটছি। চারিদিকে সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। দেখো শ্রীল প্রভুপাদের যেটা পুষ্প সমাধি, সেই মন্দিরের সামনেতে আছি আমি। এখানে প্রচুর মানুষের ভিড়। দেখছেন বন্ধুরা, চারিদিকে কিন্তু জল, সাবধানে হাঁটতে হচ্ছে। তবুও কিন্তু মানুষের যে ভিড় সেটা কিন্তু একটুও কম নেই। দেখুন বন্ধুরা, শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি কত সুন্দরভাবে সাজানো হয়েছে। যদিও বৃষ্টির কারণে একটু সমস্যা হয়েছে, কিন্তু মানুষের ঢল কিন্তু এখানে প্রচুর মানুষ এখানে এসে আছে Janmashtami উপলক্ষে। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে মন্দিরটিকে, এক কথায় অসাধারণ বলাটাও কম হবে। যদিও চারিদিকে এই মুহূর্তে বন্যার মতো অবস্থা, মন্দিরের সামনে জল ভর্তি আছে।
Janmashtami তে মায়াপুরে বৃষ্টি বিঘ্নিত হলেও কিন্তু প্রোগ্রাম ছিল একেবারে ঠাসা। একেবারে দুপুরের পর থেকে রাত 1টা পর্যন্ত কিন্তু প্রত্যেকটি প্রোগ্রামে আমরা অংশ নিয়েছিলাম এবং খুবই আনন্দ করেছি। সমস্ত জায়গাতে যেহেতু মোবাইল নিয়ে প্রবেশ করা যায় না, এর জন্য সমস্ত ফুটেজ আপনাদেরকে দেখাতে পারছি না। তবু এই যে ফুটেজটা দেখাচ্ছি, এটা একেবারে মন্দিরের ভিতর থেকে তোলা, যেটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। শ্রীকৃষ্ণ চেয়েছেন বলেই আমরা কিন্তু এই ফুটেজটি আপনাদেরকে দেখাতে পারছি। এর প্রধান কারণ হলো এই ফুটেজ কিন্তু একেবারে মন্দিরের ভিতরে তোলা, যেখানে আসলে কিন্তু ফটো তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কিন্তু আমরা একটু সুযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে সুযোগটাকে পুরো কাজে লাগিয়েছি, যাতে আপনারাও পুরো ভিডিওটি দেখতে পারেন। তাই বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট দিয়ে আমার সঙ্গে থাকবেন। আপনাদের উৎসাহ পেলে তবেই আমি আরও এগিয়ে যেতে পারবো। তাহলে বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।